তৌহিদ আফ্রিদির বিষয়ে কি বলবা বলো?
তৌহিদ আফ্রিদির বিষয়ে আমার অনেক কথাই বলার আছে, কিন্তু একদিন আমার জামাইরা ডাকছিল যাওয়ার জন্য, যে বলে যে একটু আসো দেখা করি তোমার সাথে।
মানে আমাকে মানে আমাকে ডাকছিল,
হ্যাঁ, তো মানে তৌহিদ আফ্রিদি মানে তোমার ডাকছিল, এটাই বলতাছি। পরে
মানে সরাসরি সে নিজে ডাকে নাই, তার লোক দিয়ে ডাক,
লুক দিয়া মেসেজে ডাকাইছিল নাকি, মেসেজে তো কলে তো লুক দিয়া ডাকাইছিল।
না কল দিছিল।
ডাকানোর পরে ও যায় নাই, ও জানতো যে তৌহিদ আফ্রিদি মানুষ নিয়া তারপরে ওর লোকজন দিয়া মানে।
ভাই, আপনি আপনারা এই হালাগো কথা কোনো সময় বিশ্বাস করবেন না। এই হালা রইছে বউ ব্যবসায়ী, ওরা কিভাবে ভিউ কামাইবো, কিভাবে টাকা ইনকাম করবো, অগো এই দামদা। তো ওই থাপড়িতি ওরে কয়দিন আগে মেসেজ দিছে যে মারার লিগা অমুক জায়গায় যাইতে কইছে, ওই যায় নাই। দেন আপনি ওর বউর কথাই দেন, ওর বউ কিরকম থতো থতো খেয়ে যায়। তো ওই থাপড়িতির কাম আছে আর মারার মারার লিগা আর অমুক জায়গায় লিয়ে যাবো। আর যদি মারার চিন্তা থাকলে তো পুলিশ দিয়ে যে মুহূর্তে ওরে অ্যারেস্ট করতে পারে। ওরা সামান্য বিয়ের কারণে একটা মানুষের নামে মিথ্যা অপরাধ দেয়। তৌহিদ আফ্রিদি একজন ভালো মানুষ, ওই দেশের মানুষের সেবা করে। কারণ হইছে ওই যে খুলনা অনেকদিন আগে যে বন্যায় কতরি মানুষ ক্ষতিগ্রস্ত হইছে, কত মানুষ অসুবিধায় ছিল, তৌহিদ আফ্রিদি অগ অগ ত্রাণ বিতরণ করছে। আর এই লোকটা আজকে সবার চোখে খারাপ, তাই না? মানুষ বলতে অন্যায় থাকতে পারে, অন্যায় থাকতে পারে। কারণ হইছে রাজনীতি তো করে না, রাজনীতি ওরা তো হইছে কোটিপতি, একজনের সাথে একজন ছবি তুলতে পারে, একজনের সাথে একজন ইয়া কথা বলতে পারে, তার জন্য রাজনীতি করে এমন কোনো কথা নাই। তো ওই তৌহিদ আফ্রিদির মতো ভালো লোক নাই। জানি না তৌহিদ আফ্রিদি কেমন আছে, কারণ হইছে যে অন্যায় করুক, যদি অন্যায় কইরাও থাকে মাফ করা উচিত। কারণ হইছে অনেক ভালো মানুষ, মানুষটা হেল্প করে, অনেক ভালো মনের মানুষ। অপরাধ থাকলেও তৌহিদ আফ্রিদি একটু।